বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক মণ্ডলী, Channel বিশ্বের অন্যতম বিখ্যাত video channel W W W dot YouTube dot কমের অধীনে একটি শিক্ষামূলক ভিডিও Channel. শিক্ষা সংক্রান্ত অনেক ভিডিও এবং ভিডিও টিউটোরিয়াল আপনারা এই চ্যানেলটিতে দেখতে পাবেন। প্রিয় দর্শক, মূল ভিডিওটিতে যাওয়ার আগে আরেকটি তথ্য আপনাদের জানিয়ে রাখছি। এই ভিডিও চ্যানেলটিতে অর্জিত ছুটির হিসাব পদ্ধতি ও নৈমিত্তিক ছুটি নিয়ে আরও দুটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা রয়েছে। প্রয়োজনে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। সে যাক, চ্যানেলটির এখনকার ভিডিও মাতৃত্বকালীন বা প্রসূতি ছুটি অর্থাৎ maternity leave. প্রিয় দর্শক শ্রোতা, দু হাজার এগারো সালের আগে যদিও এ ছুটির বিধানাবলী একটু ভিন্ন ছিল, তবে দু হাজার এগারো সালে এ ছুটিতে কিছু পরিবর্তন আনা হয়েছে। আগে এ ছুটির মেয়াদ ছিল তিন মাস আর বর্তমানে ছ মাস। উক্ত ছুটি আরম্ভের তারিখ সন্তান প্রসবের উদ্দেশ্যে আতুর ঘরে আবদ্ধ হওয়ার তারিখের পরবর্তী কোনো তারিখ হতে পারবে না। আমি আবারও বলছি, উক্ত ছুটি আরম্ভের তারিখ সন্তান প্রসবের উদ্দেশ্যে আতুর ঘরে আবদ্ধ হওয়ার তারিখের পরবর্তী কোনো তারিখ হতে পারবে না। অর্থাৎ ছুটি আরম্ভের সর্বশেষ তারিখ হবে আতুর ঘরে প্রবেশের তারিখ। উল্লেখ্য, গর্ভবতী হওয়ার সপক্ষে ডাক্তারি সার্টিফিকেট সহ আবেদন করা হলে প্রসূতি ছুটির আবেদন না মঞ্জুর করার কিংবা ছ মাসের চেয়ে কম সময়ের জন্য ছুটি মঞ্জুর করার কিংবা ছুটি আরম্ভের তারিখ পরিবর্তন করার ক্ষমতা ছুটি মঞ্জুরকারী কর্তৃপক্ষ নেই। গ্যাজেটেড কর্মকর্তাদের ক্ষেত্রে সরকার অথবা সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা এ প্রসূতি ছুটি মঞ্জুরের ক্ষমতাপ্রাপ্ত। অর্থাৎ উভয় ক্ষেত্রে অর্জিত ছুটি মঞ্জুরকারী কর্তৃপক্ষ প্রসূতি ছুটি মঞ্জুরির জন্য ক্ষমতাপ্রাপ্ত। সমগ্র চাকুরি জীবনে প্রসূতি ছুটি দুবারের অধিক প্রাপ্য হবেন না। প্রসূতি ছুটি ছুটি হিসাব হতে বিয়োগ হবে না, অর্থাৎ প্রসূতি ছুটির জন্য ছুটি অর্জন করতে হবে না এবং পাওনা ছুটি হতে প্রসূতি ছুটিকাল বাদ যাবে না। ছুটিকালীন সময়েও প্রসূতি মাতা ছুটিতে যাওয়ার প্রাককালে প্রাপ্য হারে পূর্ণ বেতন প্রাপ্য হবেন। যদিও আগে ছুটিকালীন সময় বেতন বন্ধ থাকত এবং ছুটি শেষে প্রয়োজনীয় কাগজপত্র দাখিল সাপেক্ষে ছুটি মঞ্জুর হবার পর পুনরায় বেতন চালু হতো। দর্শক মণ্ডলী, ছুটির বিধানাবলী একটি পরিবর্তনশীল বিষয় এবং সরকার এটি পরিবর্তন করতে চাইলে উপযুক্ত গ্যাজেটের মাধ্যমেই তার কিছু পরিবর্তন করে থাকেন। যেমন মাতৃত্বকালীন ছুটি আগে ছিল তিন মাস বা চার মাস, বর্তমানে ছ মাস রয়েছে। অর্থাৎ এখন দু হাজার ষোলো সাল, এখন এটি ছ মাস পর্যন্ত মাতৃত্বকালীন ছুটি বিদ্যমান আছে। আপনাদের অনুরোধ রাখছি, আপনারা Educare Channel এর বিভিন্ন শিক্ষামূলক ভিডিও দেখুন এবং এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।